হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি শরীফ মেলামাইনের কিছু কালেকশন। এই কালেকশনগুলো আজকে এক ভাই অর্ডার দিয়েছে, এটা প্রবাসী এক ভাই। এই ভাইটি কি কি আইটেম নিয়েছে আজকে আপনাদের একটু দেখাবো, আর কত টাকার মধ্যে নিয়েছে একটু আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা অবশ্যই জানেন, শরীফ মেলামাইনের প্রতিটা কালারের কিন্তু একটি করে পিনকোড থাকে, আপনারা অবশ্যই জানেন। এই পিনকোডটাও আমি জানিয়ে দিব। আর ডায়মন্ড মেলামাইনের কভার বাটি সেট নিয়েছে এক পিস, দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক কালার একটা কভার বাটি সেট। আর আপনারা অবশ্যই জানেন, আমরা ডায়মন্ড মেলামাইন, শরীফ মেলামাইন এবং বেঙ্গল মেলামাইনের ডিলার। এই ডিলার পয়েন্ট থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই শরীফ মেলামাইন, বেঙ্গল মেলামাইন এবং ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামাল আপনারা কিন্তু নিতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই মালগুলো আমাদের থেকে প্রতিনিয়তই নিচ্ছেন, আপনারা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে যারা এই মালামালগুলো আমাদের থেকে নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি প্রথমেই ডায়মন্ড মেলামাইনের একটা কভার বাটির সেট। এটা প্রথম সাইজটা আমি আপনাদের দেখাচ্ছি। প্রথম সাইজটা হলো 6.5 ইঞ্চি একটা কভার বাটি। এই বাটিটা কিন্তু আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারেন। এরপরে রয়েছে 7.5 ইঞ্চি আরেকটা বাটি। আর ডায়মন্ড মেলামাইনের মালামাল নেওয়ার আগে আপনারা সুন্দর করে লোগোগুলো দেখে নেবেন। আর ডায়মন্ড মেলামাইনের প্রতিটি মালের কিন্তু এমআরপি রয়েছে, 7.5 ইঞ্চি এমআরপি রয়েছে 195 টাকা। আপনারা যারা এই বাটিগুলো এক্সট্রা এক্সট্রাও নিতে চান অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। এরপরে রয়েছে 8.5 ইঞ্চি আরেকটা বাটি। এই বাটিটি এমআরপি রয়েছে 250 টাকা। আপনারা এই মালামালগুলো কিন্তু আমাদের থেকে অল টাইম পাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা বাটি, এই বাটিটা হলো 9.5 ইঞ্চি বাটি। এটাতে কিন্তু আপনারা যদি গরু মাংস রাখেন, প্রায় 2 থেকে 2.5 কেজি গরু মাংস কিন্তু আপনারা রাখতে পারবেন। এরপরে রয়েছে শরীফ মেলামাইনের একটা বাটির সেট। এই বাটির সেটটি 5 পিসের একটা বাটির সেট। আমি প্রথম সাইজটা আপনাদের দেখাচ্ছি। প্রথম সাইজ হলো 6 ইঞ্চি, তারপরে হলো 7 ইঞ্চি। আপনারা যদি শরীফ মেলামাইনের এই বাটিগুলো আমাদের থেকে নিতে চান, আপনারা কিন্তু এক্সট্রা এক্সট্রাও কিন্তু নিতে পারবেন। প্রতিটা মালের এমআরপি রয়েছে, এমআরপি দেখে সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আছে 8.5 ইঞ্চি একটা বাটি, তারপরে আছে 10 ইঞ্চি বাটি, তারপরে রয়েছে 12 ইঞ্চি একটা বাটি। এই বাটিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর আপনারা অবশ্যই জানেন শরীফ মেলামাইনের প্রতিটা মালেরই কিন্তু একটি করে কালার রয়েছে, এই কালারের নামও কিন্তু রয়েছে। এটা হলো প্রিয়া কালার, আর পিনকোডটা হলো P2। P2 বললেই কিন্তু আপনারা এই কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে নিয়েছে গ্লাস, নিয়েছে 6 পিস। প্রতিটা গ্লাসে কিন্তু এমআরপি রয়েছে 75 টাকা। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন অবশ্যই সামথিং ছাড় দিয়ে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এরপরে রয়েছে মগ নিয়েছে 2 পিস। এই মগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা এই মগগুলো দিতে পারেন। এরপরে রয়েছে রাইস ডিশ রয়েছে। এই রাইস ডিশও কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালারের রয়েছে। আপনার ডায়মন্ডের রয়েছে, বেঙ্গলের রয়েছে এবং শরীফ মেলামাইন রয়েছে, বা 3টি গ্রুপের মালামাল রয়েছে। আপনারা কিন্তু এই মালামালগুলো আমাদের থেকে এনি টাইম নিতে পারেন। এরপরে রয়েছে কারি বাটির একটা সেট রয়েছে। এই কারি বাটির সেটটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই কারি বাটির সেটটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। কারি বাটির সেটের প্রথম সাইজটা হলো 8.5 ইঞ্চি সাইজ, আর এমআরপি আছে 250 টাকা। তারপরে রয়েছে 10.5 ইঞ্চি আরেকটা সাইজ, এটা 2 নম্বর সাইজ, এটার এমআরপি রয়েছে 390 টাকা। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এক সেট দুই সেট যার যেরকম লাগে অবশ্যই নিতে পারবেন। আর যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান এক্সট্রা এক্সট্রাও নিতে পারবেন।
তারপরে সাইজটা হলো 11.5 ইঞ্চি সাইজ। এই 11 ইঞ্চি সাইজের দাম রয়েছে 501 টাকা। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আমাদের এখান থেকে নিতে পারবেন। আর এই বাটিটা আপনারা দেখতে পাচ্ছেন বড় একটা সাইজ, এটাতে মাংস রাখলেও কিন্তু 2 কেজি মাংস কিন্তু আপনারা অনায়াসে রাখতে পারবেন। এই কারি বাটির সেটটি আপনারা 1150 টাকার মধ্যে আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দিয়ে আসছি। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। এরপরে আছে রাইস ডিশ, 16 ওভাল রাইস ডিশ বলে, এটা আমাদের থেকে 300 টাকার মধ্যেই নিতে পারবেন। এরপরে আছে বাটির সেট রয়েছে 5 পিসের, এটা 700 টাকার মধ্যেই নিতে পারবেন। গ্লাস আছে 70 টাকার মধ্যে নিতে পারবেন। আর ডায়মন্ড মেলামাইনের যে সেটটি দেখতে পাচ্ছেন কভার বাটির সেট, এই সেটটি 1000 টাকার মধ্যে আমাদের থেকে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইন, শরীফ মেলামাইন এবং বেঙ্গল মেলামাইনের যাবতীয় মালামাল। এই মালামালগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দিয়ে আসছি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।